আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনারা কি শাহরুখ খানের ফ্যান সিনেমাটা দেখেছেন? আচ্ছা, ফ্যানের কথা বাদ দেন, দরদ সিনেমাটা কে কে দেখছেন কমেন্টে জানান। এই দুইটা সিনেমাতেই এমন একটা বিশেষ চরিত্র আছে যে বিশেষ চরিত্রটা তার পছন্দের সুপারস্টারের জন্য জীবনও দিতে পারে। তো বাস্তবে কি আসলে এই ধরনের চরিত্র আছে? আপনার কাছে কি মনে হয়? একটা সময় আমার কাছে মনে হইতো, যখন আমি ফ্যান সিনেমাটা দেখছিলাম তখন, তখনকার কথা বলতেছি, তখন ওই সিনেমাটা দেখার সময় আমার কাছে মনে হয়েছিল একটু অ্যাক্সেস একটু বেশি দেখাইতেছে। একটা সুপারস্টারের জন্য, একটা সিনেমার নায়কের জন্য এত ঘটনা ঘটায় ফেলা যায়, বা মানে এতটাই উন্মাদ হওয়া যায় যে নিজের সত্তাকেও ভুলে যাওয়া যায়, মানে নিজের যে আত্মসম্মান বা নিজের যে আসলে ক্ষতি হতে পারে, এরকমটাও পসিবল। কিভাবে ভাই? কিন্তু এটাই পসিবল। সেটা দেখার জন্য আপনাকে আর ওই ফ্যান সিনেমাটা বা দরদ সিনেমাটাও দেখতে হবে না, আপনি জাস্ট শাকিব খানের এই ভক্তের কাণ্ডটা দেখেন।
চলে গেছে, এখন চলে গেছে। ভাই আসেন, আমি ব্যবস্থা কালকে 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 করে দেবো। ভাই উঠেন, কালকে করে দেবো।
বলছিলাম সম্প্রতি ঘটে যাওয়া একটা ঘটনার কথা। শাকিব খানের এক ভক্ত anonno mamun এর পায়ে ধরে এক কথায় চিৎকার করে কান্না করা শুরু করে দিছে। মানে কেন কান্না করতেছে? কারণ একটাই, শাকিব খানের সাথে দেখা করতে চায় একটা বারের জন্য। ভাই, এই ব্যাপারটা অনেকের কাছে অনেক লেম মনে হতে পারে, অনেকের কাছে মনে হতে পারে যে ভাই এটা তো মানে একটা পাগল, মানে যার আত্মসম্মান বোধ নাই, যে হচ্ছে নিজের কথা ভাবতেছে না, এত এত ক্যামেরার সামনে এরকম পাগলামি করতেছে, এর তো কোনো মানে হয় না। অনেকের কাছে এরকম মনেই হইতে পারে। তবে একটা কথা কি জানেন, যে পৃথিবীর প্রত্যেকটা মানুষই কোনো না কোনো দিক থেকে পাগল। এই ছেলেটাকে পাগল বলার কোনো অর্থ নাই। এই ছেলেটার কাছে শাকিব খান তার পৃথিবী। অভিনেতা হিসেবে বা একজন সুপারস্টার হিসেবে, যেই হিসেবেই বলেন না কেন, শাকিব খানের জীবন সার্থক। সে যেই ধরনের ভক্ত ক্রিয়েট করতে পারছে তার কাজের মাধ্যমে, এইটা এটা হাতে নাতে প্রমাণ তো আমরা দিনের পর দিন পেয়েই যাচ্ছি। সো তারপরেও বাংলাদেশের যে সমস্ত হেটার্সরা, শাকিব হেটার্সরা বলে যে হচ্ছে শাকিব খান কিসের জনপ্রিয় হ্যান ত্যান, তারা আসলেই আসলে তাদের মুখ না ওইটা, ঠিক আছে, ওইটা মুখ না, বুঝছেন? ওটা কি বলবো, খারাপ কথা বলতে হয় না। শাকিব খান অবশেষে কিন্তু এই ভক্তের সাথে দেখা করেছেন। ইয়েস, একদিনও পার হইতে দেন নাই, চব্বিশ ঘন্টা ভালোভাবে পার হয় নাই। আমি গতকালকেই এই anonno mamun এর পায়ে ধরে কাঁদতেছে ছেলেটা, এরকম একটা ভিডিও দেখলাম। তারপরে এই যে আজকেই আবার চোখের সামনে চলে আসলো যে শাকিব খানের সাথে ছেলেটা মানে দেখা করছে, প্লাস জড়ায় ধরছে শাকিব খানকে। একজন শাকিব খানের মনও কতটা বড়, এই ছেলেটার মনও যেরকম শাকিব খানের জন্য মানে পুরোটাই উজাড় করে দিছে, আবার শাকিব খানও সেইটারও মূল্য দিল। এই ব্যাপারটা দেখে আমার মনে হয় যে শাকিব খানের হেটার্স যারা আছে তাদেরও একটা এরকম মনে ফিলিংস চলে আসবে যে এই মানুষটাকে হেট করা যায় না। যাই হোক, হেটার্সরা যেটাই করুক তাতে আসলে শাকিব খানের একটা কি বলবো, একটা লোমও ছেড়া যায় না, ঠিক আছে? কারণ যেই হিরোর এরকম ক্রেজি ভক্ত আছে, আপনি একবার চিন্তা করে দেখেন, আপনি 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 যে কোনো পেশায় আছেন, যেটা করতেছেন সেটার জন্য আপনাকে কেউ যদি এত ভালোবাসে যে সেটা হচ্ছে নিজের সমস্ত স্বার্থ সব কিছু, নিজের ইমেজ এগুলোর দিকে না তাকিয়ে একদম উন্মাদের মতো ভালোবাসতেছে, সেটা আপনি দেখতে পারতেছেন, তাহলে আপনার ভেতর থেকে কী অনুভূতি হতে পারে? শাকিব খান অনুপ্রেরণা খোঁজে কোথায়? হেটার্সদের ওইখান থেকে? না, শাকিব খান তো অনুপ্রেরণা খোঁজে এই ধরনের ভক্তদের কাছ থেকে। আমি জানি না বাংলাদেশে এরকম আর কয়জন হিরো আছে বা অতীতে ছিল যাদের এতটা ক্রেজি ফ্যান বেস ছিল। শাকিব খানের যে ফ্যান বেস, তার মধ্যে কিছু কিছু ভক্ত আসলেই অবাক করার মতো। আমি নিজেও শাকিব ভক্ত, কিন্তু আমি হয়তো বা এইভাবে কথা বলি, উপস্থাপন করি, এইভাবে প্রকাশ করার চেষ্টা করি শাকিবের প্রতি ভালোবাসাটা। কিন্তু যাদেরকে প্রতিনিয়ত দেখতেছি, ইভেন আমার কাছেও মাঝে মাঝে এমন এমন সব কল আসে যে কলগুলো আমারই বিশ্বাস হয় না যে এরা কি আসলে এতটাই এতটাই পাগল, কেমনে সম্ভব। পরবর্তীতে দরকার পড়লে আমি রেকর্ড করে রাখবো, প্রমাণস্বরূপ আমি হচ্ছে তাদের অনুমতি নিয়েই রেকর্ড করে রাখবো দরকার পড়লে। এরকম অনেক কল আসে, আপনাদেরকে আমি শোনাবো, যারা হচ্ছে রীতিমতো কান্নাকাটি শুরু করে দেয়। তো সেম এই ছেলেটার মতো এখানে যে anonno mamun ভাইয়ের পা ধরে যেভাবে কাঁদতেছে, যে ঘটনাটা ঘটলো, সেম এরকম ঘটনা আমার সাথে ঘটছে। একটা ছেলে আমাকে ফোন দিয়ে, যেহেতু আমি এই যে সিনেমা নিয়ে কথা বলি, আমাকে ফোন দিয়ে শাকিব খানের নাম বলে কান্না যে শুরু করছে আর থামে না যে থামেই না। পরে আমার মনে হলো যে এটা যদি আমি রেকর্ড করে রাখতে পারতাম, তাহলে শাকিব খানের প্রতি যে দর্শকের প্লাস এরকম শাকিবের যে ক্রেজি ফ্যান আছে, এইটার একটা প্রমাণস্বরূপ আমি এই হেটার্সদের মুখে ছুঁড়ে মারতে পারতাম, ঠিক আছে। পর মুহূর্তে আবার ভাবলাম যে না, দরকার কি, মানে প্রমাণ দেখানোর দরকার নাই, যারা বোঝার এমনিই বুঝবে। তো এখন তো প্রমাণ তো চোখের সামনে চলে আসছে। এরকম ঘটনা আজকেই প্রথম না, এর আগেও ঘটছে। এর আগেও আমরা দেখছি যে স্টেজে শাকিব খানের পায়ে যায় সালাম করা শুরু করে দিছে। শাকিব খান একজন অভিনেতা হিসেবে, একজন সুপারস্টার হিসেবে, মেগাস্টার হিসেবে এইখানে সফল, পুরোপুরি সফল এবং সে সার্থক। তার জীবনে সবথেকে বড় অর্জন হচ্ছে তার এই ক্রেজি ফ্যান বেস। এই ধরনের ফ্যানরা শাকিব খানের একটা সিনেমা ভালো হোক মন্দ হোক, শাকিব খানের সিনেমা যে কোনো পরিস্থিতিতে তারা সাপোর্ট করবে। এই ধরনের ফ্যান বেজের জন্যই বাংলা সিনেমা টিকে থাকে। হ্যাঁ, যত বেহাল দশাই হোক, আমি আর আপনি অতিরিক্ত রুচিশীল হওয়ার কারণে হয়তোবা একটা সিনেমা হলে গিয়ে দেখার ক্ষেত্রে অনেকবার রিভিউ দেখব, অনেক কথা শুনবো, ভালো নাকি মন্দ, ওয়ার্ড অফ মাউথ কেমন, হ্যান ত্যান নানান কথা। কিন্তু এই ধরনের দর্শকরা যুগের পর যুগ সিনেমা হল বাঁচিয়ে রাখে, সিনেমাকে বাঁচিয়ে রাখে। ভালো সিনেমা দেখে, কিছুটা সিনেমাতে ল্যাকিংস থাকলে সিনেমাটা নিয়ে অনেকে ক্রিটিসিজম করতেছে সেটাও দেখে। এক কথায় তাদের যে প্রিয় একজন সুপারস্টার থাকে তার প্রতি তারা এতটাই লয়াল থাকে, তাকে তারা এতটাই মন থেকে ভালোবাসে, সেখানে কোনো স্বার্থ থাকে না।
টাকা দিয়ে টিকিট কেটে সিনেমা দেখতেছে, কিন্তু সেখানে এইটা থাকে না যে সিনেমাটা ভালো নাকি সিনেমাটার মধ্যে কোনো ভুল ত্রুটি আছে, সিনেমাটা দেখলে আমার পয়সা উসুল হবে কিনা, এই কথাগুলো থাকে না। তো যাই হোক, এই ভাইটাকে আমি আসলে কোনোভাবেই আমার কোনো কথার মাধ্যমে ছোট করতে চাই না। অনেকের কাছেই হাস্যকর মনে হতে পারে, অনেকে আবার এটাও ভাবতে পারেন যে এই বিষয়টা নিয়ে আমি আবার ভিডিওতে কথা বলতেছি, আমি বোধহয় ফ্যান ক্যাটারিং করতেছি। অনেকেই আমাকে পার্সোনালি মেসেজ বা কমেন্টেও লিখে যে হচ্ছে আপনি ভাই একজন হিরোকে নিয়ে ফ্যান ক্যাটারিং করবেন না, ভাল লাগে না দেখতে, লেম লাগে। তাদের উদ্দেশ্যে বলবো যে এরকম একজন হিরো ইন্ডাস্ট্রিতে থাকা মানে হচ্ছে ইন্ডাস্ট্রির ভাগ্য ভালো। দেখেন ফুটবলের জগতে যেরকম একজন মেসিকে নিয়ে ফুটবল, গোটা ফুটবল বিশ্ব গর্ব করে বলতে পারে যে একজন মেসি আছে, যে মেসি না থাকলে পরে ফুটবল খেলাটাই অনেকে হয়তো দেখতো না। ঠিক সেরকমভাবে আমরা বাংলাদেশিরা অ্যাটলিস্ট এইটা তো বলতে পারবো যে চলচ্চিত্রে একজন শাকিব খান আছে, যে শাকিব খান না থাকলে হয়তোবা এই ধরনের ক্রেজি ফ্যান বেস আমরা বাংলা চলচ্চিত্রের জন্য দেখতে পারতাম না। হ্যাঁ, আমরা দেখতে পারতাম হলিউডের টম ক্রুজের জন্য ভক্ত দেখতে পারতাম, তামিল সিনেমার বিজয় থালাপতির জন্য ভক্ত দেখতে পারতাম, ক্রেজি ফ্যান বেস দেখতে পারতাম, ইয়াশ রকস্টার ইয়াশের জন্য অনেক অনেক ক্রেজি ফ্যান বেস আমরা দেখতে পারতাম, এই ধরনের ক্রেজি ভক্তদের দেখতে পারতাম। শাহরুখ খানের জন্য, সালমান খানের জন্য তার বাড়ির সামনে এরকম অসংখ্য ক্রেজি ফ্যান বেস আমরা দেখতে পারতাম। কিন্তু আমাদের দেশের প্রশ্ন আসলে তখন আমাদের হাঁ কইরা থাকতে হইতো অন্য দেশের দিকে। কিন্তু একজন শাকিব খান আছে বলে এখন এই যে এই ধরনের ভিডিও আমরা দেখতে পারতেছি, সেটা নিয়ে কথাও বলতে পারতেছি। সো এই জায়গা থেকে শাকিব খানকে আপনি কত মার্ক দিবেন? শাকিব খানকে আপনি কিভাবে বিচার করবেন? আপনি এই জায়গায় শাকিব খানের হেটার্স হয়ে কিভাবে ধরা দিবেন? কিভাবে নিজেকে শাকিব খানের হেটার্স বলবেন? লজ্জা করবে না? বাংলা সিনেমাকে যেই হিরো এরকম ক্রেজি ফ্যানবেজ উপহার দিচ্ছে, তার বিরুদ্ধে কথা বলতে, তার হেটার্স হিসেবে নিজেকে প্রকাশ করতে?